6000, 6000, 6500, কত গেল? 27, 27, 27, 27, 27, 1, 27, 2, 2700 দিন ছাড়া।
1500 টাকা, এটা 1300 টাকা, এটা 1200 টাকা।
জনপ্রতি 100, আর যদি রিজার্ভ যান তাহলে রিজার্ভও যাইতে।
আচ্ছা।
What's up guys, it's your Masum come back another blog video. বন্ধুরা, আজ চলে এসেছি পদ্মা নদীর পাড়ে মাওয়া ঘাটে। মাওয়া ঘাট সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। ধনধান্যে পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সেজে স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। শহরের কোলাহলকে পিছনে ফেলে একদিনের জন্য dhaka mawa expressway দিয়ে ছুটে চললাম মাওয়া ঘাটের উদ্দেশ্যে। ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ে বাংলাদেশের সর্বপ্রথম জাতীয় এক্সপ্রেসওয়ে। এই 6 লেনের এক্সপ্রেসওয়েতে 2টি সার্ভিস লেন, 5টি ফ্লাইওভার, 19টি আন্ডারপাস, 2টি ইন্টারচেঞ্জ, 4টি রেলওয়ে ওভারব্রিজ, 4টি বড় সেতু, 25টি ছোট সেতু এবং 54টি কালভার্ট রয়েছে। 2016 সালে এক্সপ্রেসওয়েটির কাজ শুরু হয়। পদ্মা সেতুতে যানবাহন চলাচল নির্বিঘ্ন করতে ঢাকা থেকে মাওয়া এবং জাজিরা থেকে ভাঙ্গা পর্যন্ত 55 কিলোমিটারের এই এক্সপ্রেসওয়ে নির্মাণ করা হয়। সড়ক ও জনপথ অধিদপ্তরের তত্ত্বাবধানে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন সড়কটি নির্মাণ করেন। মূল এক্সপ্রেসওয়েটির 4 লেনের। সেতুর দুই পাশে ধীরগতির যানবাহন চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক রাখা হয়েছে। 2022 সালে সরকারিভাবে শেখ মুজিবুর রহমানের নামে এর নাম জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মহাসড়ক রাখা হয়। 2024 সালে ছাত্র জনতার অভ্যুত্থান সফল হওয়ার পরে এলাকাবাসী এক্সপ্রেসওয়ের সরকারি নামফলক ভেঙে সেখানে নবী ইব্রাহিমের নামে ব্যানার টাঙিয়ে দেন। 2025 সালে এর সরকারি নাম পাল্টে ঢাকা মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ে করা হয়। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ। আমাদের এই দেশে প্রকৃতির মায়া যেন আশ্রয় আছে প্রতিটি কোণে। তাই তো আমাদের দেশের প্রাকৃতিক সৌন্দর্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। আমাদের এই দেশটি ঠিক ছবির মতো সুন্দর। এদেশের প্রতিটি কোণে কোণে ছড়িয়ে রয়েছে নানান ধরনের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত স্থান। তাই ভৌগোলিক কারণে হলেও এদেশের প্রকৃতি তাই এক এক সময় এক এক রূপ ধারণ করে। মাওয়া বাংলাদেশের ঢাকা বিভাগের মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলার মেদিনীমণ্ডল ইউনিয়নে অবস্থিত।
একদিনের ভ্রমণ করার জায়গা হিসাবে অনেকের কাছে মাওয়া ঘাট জনপ্রিয় একটি স্থান। রূপালী জলের ঝিকিমিকি দেখতে দেখতে পাড় ধরে দূরে হেঁটে যাওয়া কিংবা পদ্মা পাড়ের শান্ত সবুজ গ্রামের যান্ত্রিকতা ও কোলাহলমুক্ত পরিবেশ আপনাকে আচ্ছন্ন করে রাখবে। নৌকায় ঘুরে দেখতে পারবেন পদ্মার বুকে সূর্যাস্তের দৃশ্য।
6000, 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 6500।
খুব আনন্দের সাথে উপভোগ করতে লাগলাম ঘাটের ইলিশ মাছ নিলামে বিক্রি হওয়া।
2500, 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 1, 2600, 2, 2700, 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 1, 2700, 2, 2700 দিন করা। আমাদের টাকা টাকা।
আপনার 1500 টাকা, এটা 1300 টাকা, এটা 1200 টাকা, এটা আছে আপনার হলো 1400 টাকা, আর এটা আছে আপনার 1100 টাকা, এটা আছে আপনার 1000 টাকা।
পদ্মা সেতু বা পদ্মা বহুমুখী সেতু হচ্ছে বাংলাদেশের পদ্মা নদীর উপর নির্মিত একটি বহুমুখী সড়ক ও রেল সেতু। এর মাধ্যমে মুন্সিগঞ্জের লৌহজংয়ের সাথে শরীয়তপুর ও মাদারীপুর জেলা যুক্ত হয়েছে। সেতুটি 2022 সালের 25 জুন উদ্বোধন করা হয়। পদ্মা সেতুটি বাংলাদেশ সম্পূর্ণ নিজের অর্থে তৈরি করেছে। পদ্মা সেতুর নির্মাণ কাজ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং নির্মাণ প্রকল্প হিসেবে বিবেচিত। দুই স্তর বিশিষ্ট ইস্পাত ও কংক্রিট নির্মিত এই সেতুর উপরের স্তরে 4 লেনের সড়কপথ এবং নিচের স্তরে একটি একক রেলপথ রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীর অববাহিকায় তৈরি সেতুটি 41টি স্প্যান নিয়ে গঠিত। প্রতিটি স্প্যান লম্বায় 150.12 মিটার এবং চওড়ায় 22.50 মিটার। সেতুটির মোট দৈর্ঘ্য 6.15 কিলোমিটার।
জনপ্রতি 100, আর যদি রিজার্ভ যান তাহলে রিজার্ভও যেতে পারেন।
আচ্ছা, না কতটুকু ঘুরান?
এই 30 থেকে 40 মিনিট সর্বোচ্চ।
পদ্মা বাংলাদেশের প্রধান নদী। এটি হিমালয়ে উৎপন্ন গঙ্গা নদীর প্রধান শাখা এবং বাংলাদেশের দীর্ঘতম নদী। বাংলাদেশে নদীটির দৈর্ঘ্য 341 কিলোমিটার, গড় প্রস্থ 10 কিলোমিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। এতকাল বাঙালির মানসপটে পদ্মা নদীর যে ছবি আঁকা ছিল তা অনেকটাই ফিকে হয়ে যেতে বসেছে।
পদ্মা সেতু যেন পদ্মা নদীকে বশ করেছে। লাখ লাখ মানুষ পদ্মার উপর দিয়ে যাওয়া আসা করছে, কারো বুক কাঁপেনি। কোটি কোটি মানুষ সেতু পার হবে, তারা দেখবে সেতুর নিচে বয়ে চলা পোষমানা এক নদী। বাংলাদেশ নদীমাতৃক দেশ। এখানে নদীর নাম উচ্চারণ করতেই শুরুতে আসে পদ্মা। পদ্মা, মেঘনা, যমুনা বা এই পদ্মা এই মেঘনা, এভাবেই বলতে গাইতে বাঙালি অভ্যস্ত। পদ্মাই প্রধান নদী। বাঙালির মগজে যে খরস্রোত তা পদ্মার। যে উত্তাল ঢেউয়ের চিন্তায় মানুষ আন্দোলিত হয় সে ঢেউ পদ্মার। ভাঙনের শব্দ এদেশের মানুষকে শুনিয়েছে এই পদ্মা। সব কিছু হারিয়ে মাথা উঁচু করে দাঁড়ানোর যে ক্ষমতা বাঙালির ডিএনএতে আছে, তা এসেছে পদ্মার বুকে জেগে ওঠা চর থেকে। মানিক বন্দ্যোপাধ্যায় পদ্মা নদীর মাঝি উপন্যাসে লিখেছেন, গতিশীল জলতলে পদ্মার মাটির বুক কেহ দেখে নাই কোনো দিন, চিরকাল গোপন হইয়া আছে। এখন আর তা গোপন নেই। পদ্মা সেতুর বিজ্ঞানীরা সেই রহস্য উন্মোচন করেছেন। পদ্মার বুকে ঠুকে দিয়েছেন একের পর এক পিলার, বুক ভেদ করে চলে গেছে বহু গভীরে। যদি জেলেদের কাছ থেকে তাজা মাছ কিনে খেতে চান তবে আপনাকে অন্তত একদিনের জন্য সকালের কাঁচা ঘুম ত্যাগ করে মাওয়া পৌঁছাতে হবে সকাল ৯টার মধ্যে। মাওয়া ঘাটে ইলিশ খেতে গেলে দরদাম করতে হবে। কয়েকজন মিলে গেলে আস্ত ইলিশ কিনে নিন, তারপর ভেজে দিতে বলুন। কম মানুষ থাকলে পিস হিসেবে কিনে নিতে পারেন। এক পিস ইলিশের দাম পড়বে ১০০ টাকা থেকে ১৫০ টাকা পর্যন্ত। আস্ত ইলিশ কিনলে আকৃতি অনুযায়ী দাম ৫০০ থেকে ১০০০ টাকা পর্যন্ত পড়তে পারে। সঙ্গে ইলিশ মাছের লেজ ভর্তা খেতে ভুলবেন না। মাওয়া ফেরীঘাট পর্যটকদের জন্য নদী ভ্রমণ এবং ইলিশ ভোজনের জন্য জনপ্রিয় একটি জায়গা। মাওয়া ফেরিঘাটের পাড়ে রয়েছে বেশ কিছু খাবার হোটেল। দেশের বিভিন্ন স্থান থেকে ইলিশ খাওয়ার জন্য অনেকেই মাওয়া ছুটে আসেন। ঢাকা থেকে প্রায় ৩৬ কিলোমিটার দূরে পদ্মা, ইলিশ আর মিষ্টির জন্য বিখ্যাত মাওয়া ঘাট। অসাধারণ রূপে ঘেরা এই দেশটি আমাদের প্রাকৃতিক সৌন্দর্যের অন্যতম একটি স্থান। সঠিক রক্ষণাবেক্ষণের অভাবে আমাদের এই দেশটি তার রূপ সৌন্দর্য হারাতে বসেছে। জলবায়ুর প্রভাবে এই দেশের পরিবেশ বিপন্ন প্রায়। তাই আমাদের সুযোগ এসেছে প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার্থে নিজ নিজ অবস্থান থেকে এগিয়ে আসা। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষার্থে যার যার অবস্থান থেকে আমরা কাজ করে যাব, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো বিশেষ ব্লগে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।